এটা হচ্ছে এইটা যে গতকাল মহেন্দ্র সোনিজি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্ট করেন। তো সেই পোস্টটার মধ্যে কিন্তু তিনি লেখেন যে ফাইভ ডেজ ফর what, এবং তার সঙ্গে সঙ্গে একটা উইদাউট সাউন্ড একটা ভিডিও তিনি শেয়ার করেন এবং যার মধ্যে আমরা শাকিব খানকে কিন্তু দেখতে পাচ্ছি। তো বিষয়টা হচ্ছে এইখানে ফাইভ ডেজ ফর what, আমি এই বিষয়টাকে নিয়ে আমি পরে আসছি। তো তার আগে আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানকে নিয়ে। আমরা এই পার্টিকুলার যে উইদাউট সাউন্ডের যে ভিডিওটা, সেখানে যে শাকিব খানকে দেখতে পাচ্ছি সেই শাকিব খানকে আমরা কিন্তু প্রিভিয়াসলি বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে কিন্তু দেখিনি, যেভাবে রায়হান রাফি তাকে প্রেজেন্ট করেছেন। এবং তাকে বাংলাদেশি অ্যাক্টর কম, বলিউডের একটা সুদর্শন অ্যাক্টর বা সুদর্শন অভিনেতা আমরা যাকে বলি সেটা অনেক বেশি লাগছে। এবং বাংলাদেশি ডিরেক্টররা আজ অবধি রায়হান রাফির আগে তাকে এইভাবে আমি বলবো যে কেউ প্রেজেন্ট করতে পারেনি যেভাবে রায়হান রাফি তাকে প্রেজেন্ট করেছেন। এবং তার যে লুকটা আমরা দেখতে পাচ্ছি সেই লুকটা মারাত্মক কিন্তু লাগছে। এবং একটা ব্লারিস একটা ভিডিও, এবং যেখানে তার ফেসটা এবং তার হালকা কিন্তু বডিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেই লুকটা জাস্ট ছিটকে দেওয়ার মতন, সেই লুকটা পাগলে দেওয়ার মতন কিন্তু একটা লুক হয়েছে। এবং এই লুকটা সত্যি বলতে একটা চরম লেভেলের কিন্তু হয়েছে, এটাকে নিয়ে কোনো রকম কিন্তু সন্দেহ নেই বস। এবারে আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফাইভ ডেজ ফর what বলে কিন্তু তিনি একটা পোস্ট করেছেন। তো এখনও অবধি কিন্তু সেভেন্টিন্থ অফ জুন মুক্তি পাবে তুফান, এটাই কিন্তু মোটামুটি আমাদের কাছে আপডেট আছে। এইবারে বিষয়টা হচ্ছে তার আগে কি তাহলে ট্রেলারটাকে ড্রপ করা হবে? তার আগে কি তাহলে যে মাচ হাইপড ট্রেলার যেটাকে নিয়ে এত আলোচনা হচ্ছে সেটাকে হচ্ছে ড্রপ করা হবে? সেটাই সেটাই এখন সব থেকে কিন্তু বড় প্রশ্ন। এবারে তোমাদের কি মনে হয় যে তুফানের ট্রেলারটা কি রিলিজের আগে ড্রপ করা হতে পারে? তোমাদের কি মনে হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তুফান সংক্রান্ত কিন্তু আরও অনেক অনেক ভিডিওস আসবে, তোমরা সঙ্গে থাকো, এবং দরদ সংক্রান্ত কিন্তু ভিডিওস আসবে, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।